গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো এখন ভীষণ ব্যস্ত, তোমরা সবাই জানো আমার রাজকন্যের বিয়ে, চারিদিকে সাজো সাজো রব, ওরে বাবা, কাজ যেন শেষই হয় না। Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি কৃষ্ণাদি, আমার চ্যানেল তোমরা অবশ্যই দেখো। আর এখন নতুন নতুন অনেক অনেক ভিডিও আমি দেব, তোমরা অবশ্যই দেখবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো আমার রাজকন্যের ভিডিও আমি অলরেডি একটা পোস্ট করেছি, রেজিস্ট্রির দিন ভিডিওটি নিশ্চয়ই তোমরা দেখে থাকবে, যদি না দেখো সেটাও তোমরা দেখে নিও কেমন। আজকে আজকে চার তারিখ, ফোর্থ ডিসেম্বর, আজকে ওর মেহেন্দি হলো। মেহেন্দি করা যে কি কষ্টকর, সেই বারোটাতে বসেছে, চারটে শেষ হলো মেহেন্দি আঁকা। তারপরে তো বিরাট প্রসেসিং, তোমরা নিশ্চয়ই জানো যারা মেহেন্দি করো বা করেছো। লেবু চিনির জল দিয়ে ওয়াশ করা, সেটাকে আবার লবঙ্গ ভেপারে লবঙ্গ থেকে যে এটা বাষ্পটা বেরোবে সেই সেখানে হাত সেঁকে নিতে হয়, ওয়েট করতে হয়। এখন এই ছটা দশ বাজে, ছটা দশ, এখনও প্রসেসিং চলছে। তারপরেও বিরাট লাইন দিয়ে প্রসেসিং। মেয়েটার ভাবো সেই কখন খেয়েছে, সারাদিন আর কিছু খাওয়া নেই, জল খেতে পারছে না, মানে যা তা অবস্থা। আমি তো মনে হয় আমি জীবনে কোনো দিন মেহেন্দি করব না, এরকম একটা কষ্টকর, জাস্ট ভাবা যায় না। যদিও সবাই অল্প বয়সী ছোটো ছোটো মেয়ে তো ওদের নতুন ইমোশান আছে, সুতরাং ওরা তো করবেই। আর বিয়ের সময় মেহেন্দি বাঙালিদের মধ্যে বিশেষ করে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। আজকাল মেহেন্দি যে অন্য কোনো সাউথ ইন্ডিয়ান বা অন্য কোনো পরিবারের মধ্যে আর লিমিটেড নেই, তো সবাই জনে জনে এখন মেহেন্দি করে। তো আজকে ওর মেহেন্দি ছিল, বেচারার ভীষণ কষ্ট। মা হিসেবে তো আমি আর দেখতে পাচ্ছি না এত কষ্ট, যে একটা মেয়ে এত কষ্ট কি করে করে মেহেন্দির জন্য। যাই হোক, ওর নিশ্চয়ই খুব আনন্দ লাগছে, ভালো লাগছে। ওর ভালো লাগাতেই আমার ভালো লাগা। দুটি মেয়ে এসেছিলো, এসে তারা খুব সুন্দরভাবে মেহেন্দি পরাচ্ছে, সাজাচ্ছে। মাঝে মাঝে এসে আমি দেখছি। তো Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে আমার যেসব বন্ধুরা আছো, আমার সঙ্গে যারা আছো, তা আমার চ্যানেল যারা দেখো, তাদের অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আর আমার মেয়ের জন্য সবাই প্রার্থনা করো, প্লিজ প্লিজ, ওর জন্য সবাই শুভকামনা জানিও, ওকে আশীর্বাদ করো, ওর নতুন জীবন, ওর বিবাহিত জীবন যেন সুখের হয়, ওরা দুটিতে মিলে যেন সুন্দরভাবে ঘর সংসার করতে পারে, মনের মতো করে নিজেদের সংসার সাজিয়ে নিতে পারে, ওরা যেন অমর জুটি হয়, ওরা যেন হৃদয়ের কাছাকাছি থাকতে পারে, ওরা যেন একে অপরের বন্ধু হতে পারে, একে অপরের সাথী হতে পারে।
একজনের দুঃখে অপরজন যেন দুঃখী হয়, একজনের সুখে অপরজন যেন সুখী হয়, এইটুকুই তো চাওয়া। স্বামী স্ত্রীর এই সম্পর্কটাই প্রধান। বাস্তব জগতে প্রত্যেকে খুব ব্যস্ত। আজকালকার যুগে প্রতিটি ছেলে প্রতিটি মেয়ে নিজেদের নিজেদের কাজের জগতে প্রতিষ্ঠিত এবং ভীষণ ব্যস্ত। আর আমার ছোট্ট গুড়িয়া রানী, আমার স্বপ্নের রানী, আমার রাজকন্যে, আমার ছোট্ট সায়েন্টিস্ট, মিনি সায়েন্টিস্ট আমি বলি মজা করে, আমার কন্যে, আমার সায়েন্টিস্ট বেবি। তো সে তো নিজের জগতে ভীষণভাবে ব্যস্ত। এই বিয়ের আগের সপ্তাহেই ওদের একটা ইন্টারন্যাশনাল সেমিনার হয়ে গেল কলকাতাতেই। সেই নিয়ে অনেকটা দায়িত্ব ওকে পালন করতে হয়েছে, ভীষণ ব্যস্ত। বিয়ের আগের সপ্তাহে ব্যস্ততা বুঝতে পারছো তো, চোখ মুখ বসে গেছে, ক্লান্তি নেমে এসেছে, একটু কোথায় ফ্রেশ তাজা থাকবে, কিন্তু ওই কাজের জগতে নিজেকে তো নিজের ভূমিকা পালন করতেই হবে। ঠিক আছে চলো, সব কিছু মিলিয়েই তো জীবন। তো এই ব্যস্ততা, আবার বিয়ের সাজো সাজো রব, ভীষণ আনন্দ, ব্যস্ততা, লোকজন, সানাইয়ের আওয়াজ, সানাইয়ের সুর মনে যেন অন্য প্লাবন এনে দেয়। বিবাহ মানেই প্রতিটি মেয়ের অনেক স্বপ্ন থাকে, অনেক সুন্দর সুন্দর ছবি আঁকে সে, নতুন নতুন ভাবনা, নতুন নতুন স্বপ্ন দিয়ে সাজায় তার কল্পনার সংসার জগৎ। সেই কল্প সংসার জগৎ যখন বাস্তবে পরিণত হতে চলেছে, তখন মেয়েটি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত হ্যাপি হ্যাপি মুডে থাকে। অবশ্যই ছেলেটিও নিশ্চয়ই থাকে। দুজনের মনের ঠিকানা দুজনেই জানে, আমরা নাই বা জানলাম। আমরা শুধু দেখব ছোট্ট সেই আমার গুড়িয়া রানী গুটি গুটি পায়ে যে সারা ঘর ঘুরে বেড়াতো, পর্দার আড়ালে লুকিয়ে, মাম্মি মাম্মি এই তো আমি এখানে, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? মা বেটিতে দুজনে যখন লুকোচুরি খেলতাম সারা বাড়িতে, প্রত্যেকটি ঘরে ওর স্মৃতি, ও ছোট্ট ছোট্ট হাতের ছাপ, পায়ের ছাপ, পড়াশোনার ছাপ, খুনসুটির ছাপ, প্রতিটি ঘরে, প্রতিটি ফার্নিচারে, প্রতিটি বিছানাতে ও আমার সঙ্গে অন্তর্লীন হয়ে আছে।
আমার সঙ্গে ওর সম্পর্কটা বন্ধুত্বের, কোথায় যেন আমরা মা মেয়ে হয়েও হারিয়ে যাই, বন্ধুত্বের সম্পর্কে উন্নীত হই। আমার যেমন ও বেস্ট ফ্রেন্ড, আমিও তেমনি ওর বেস্ট ফ্রেন্ড। দুজনের এমন কিছু জিনিস নেই যে লুকিয়ে রাখি। আমার কাছেও সমস্ত কথা বলে, আমিও আমার সমস্ত কথা ওকে বলি। শুধু তাই নয়, প্রাত্যহিক জীবনে আমরা একে অপরের বন্ধু তো বটেই, একে অপরের সাথী, সুখ দুঃখের সাথী। জীবন মানেই তো সুখ দুঃখ থাকবে, আর সেই সুখ দুঃখ যদি কারোর সাথে শেয়ার করা যায়, আর তা যদি নিজের কন্যা হয়, কোনো কথাই হবে না। কখনো আমার পাশে দাঁড়ায়, আমার সুখে আনন্দিত বিহ্বলিত হয়, কখনো আমার দুঃখেও কাঁদে, কখনো সমস্যায় পরামর্শ দেয়, আমার ম্যানেজার হয়ে ওঠে, এটা করো ওটা করো, এটা করা উচিত। আর আমি খুশি মনে মেনে নিই, তাড়িয়ে তাড়িয়ে দেখি, তারিফ করি ওর বুদ্ধির। সত্যি ভীষণ বুদ্ধিমতী কন্যা আমার। নিজের মেয়ে বলে বলছি না, আমার গর্ব হয়, আনন্দ হয় ওর জন্য। এত অল্প বয়সে এত সুন্দর একটা কাজের সঙ্গে জড়িত, আমরা সত্যি ওকে নিয়ে গর্বিত। ওর মতো মেয়ে পেয়েছি, আমরা ধন্য হয়ে গেছি। ওর কাজের জগৎ, কাজের পরিধি বিশাল। এই কর্মজগতে ব্যস্ত থেকেও আমার জন্য সময় দেয়, সংসারের জন্য সময় দেয়, আমাদের পরিবারের জন্য সময় দেয়, আর পরিবর্তে সকলের ভালোবাসা কুড়ায়। এমন কেউ নেই বোধহয় ওকে ভালোবাসে না। সেটা অনেকটা বুঝে উঠতে পারলাম ওর বিয়ের জন্য। আমার স্কুলের বন্ধুরা ওকে নিয়ে কত খুশি, কত কিছু ভাবনা তাদের, প্রতিদিন কি পোশাক পরবে, কি গিফট দেবে, নানা উন্মাদনা। আমার বোনের বাড়িতে, আমার বোনের বাড়ির ইউনিভার্সিটিতে তারা ওকে কি দেবে না দেবে, জল্পনা কল্পনা, বহুদিন থেকে রঙিন স্বপ্ন রচনা। এটাই তো মজা, এটাই তো আনন্দ। বিয়ের জন্য এরকম ভাবনা, এরকম দূরে দূরে থাকা মানুষগুলো বোধহয় আমরা একসাথে মিলিত হই। এই মিলনই বোধহয় বিবাহের অন্যতম ক্ষণ বা উদ্দেশ্য। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে ওরা যেন সুখী হয়, সুন্দর হয় ওদের দাম্পত্য জীবন, চির অমর হয় দুটি জুটি।
তো এই শুভকামনা তোমরা সবাই করো, সবাই আশীর্বাদ করো, ওরা যেন সুস্থ সুন্দর জীবন রচনা করতে পারে। আর আমার জামাইকে তো নিশ্চয়ই দেখেছ, আমার পুত্র, আমার হৃদয়, আমার প্রাণ, ওরা দুজন আমার হৃদয় আর প্রাণ, আমি নাম দিয়েছি। ওরা ছাড়া আমি আর বাঁচব না, ওদের নিয়েই আমার বাকি জীবনটা কাটিয়ে দেবো এরকমই ভেবেছি। তো ওদের সুখেই আমি সুখী, ওদের দুঃখেই আমি দুঃখী। সুতরাং ওরা ছাড়া আমি নিজেরকে আলাদা ভাবতে পারি না। আমার পুত্র, আমরা কন্যা ছাড়া আমি অস্তিত্বহীন। আমার পুত্র ডাক্তার, ভীষণ বড় ডাক্তার, আমি নিজে নিজেই বলবো, এত ভালো ট্রিটমেন্ট করে জাস্ট ভাবতে পারবে না। অসাধারণ, বয়সে কম কিন্তু বুদ্ধিতে অভিজ্ঞতায় অনেকটা পোক্ত হয়ে গেছে, অসাধারণ। মন খুলে তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, অনেক মনের কথা বললাম, অন্তরের কথা বললাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরাও আমার সঙ্গে আমার সুখে সুখী হবে, আমার আনন্দে আনন্দিত হবে। কি সুন্দর সাজিয়েছে দেখো, ওর মেহেন্দি কমপ্লিট হয়ে গেল। কি সুন্দর হাতটা দেখতে লাগছে না? সবাই সঙ্গে থেকো বন্ধুরা, আরও নতুন নতুন অনেক ভিডিও আমি নিয়ে আসছি তোমাদের জন্য। আর সবাই ওদের একটু আশীর্বাদ করো, ওরা যেন সুখে থাকে, সুন্দর থাকে, একে অপরের সুখ দুঃখের সাথী হতে পারে। সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই ভিডিওটি দেখার জন্য, আমার ভিডিওকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আর অপেক্ষা করো নতুন ভিডিওর জন্য।